চট্টগ্রাম নগরীর ইপিজেড থানার উনচল্লিশ নং ওয়ার্ডস্থ নিউমুরি আতর আলী মহাজনপাড়া কবরস্থান সংলগ্ন এলাকায় পানি নিরসনের ড্রেন অবৈধভাবে ভরাট করে জলাবদ্ধতা সৃষ্টি করার অভিযোগ উঠেছে জসিম উদ্দিন আব্বাস, সুলতান আহমেদ, কাউসার নিজাম, রোকন উদ্দিন এর বিরুদ্ধে। গতকাল তিন আগস্ট রাতের সাড়ে নয়টার সময় এসব তথ্য জানান ভুক্তভোগীরা। ড্রেন দখলের ব্যাপারে ভুক্তভোগীদের কাছে জানতে চাইলে ভুক্তভোগীরা খবর টোয়েন্টি ফোরকে বলেন, পূর্বপুরুষ থেকে দেখেছি পানি নিরসনের এই ড্রেনটি সবার জন্য উন্মুক্ত ছিল।
পাশে আমার বাড়ি। তো আমাদের পূর্বপুরুষ আমার দাদারা পাঁচ ভাই, তো পাঁচও ভাই এখানে অংশ যে জায়গা ছিল সে জায়গায় সকলেই ভাগ বন্টন করে তো সবাই ওখানে একটা ড্রেন রেখেছে, যেটা সকলের পানি যাওয়ার জন্য, ওই রাস্তাটা পানির জন্য ব্যবহার করার জন্য। তো সেখানে এখন আমাদের পূর্বপুরুষের অনেকজন মালিকানাধীন ভাবে আছে এবং অনেকজন বিক্রি করে দিয়েছে। তো অনেক পূর্বপুরুষ থেকে আমরা ওই ড্রেনটা সবাই এলাকার মানুষরা জানে ওখানে এই ড্রেনটা চলাচল পানির জন্য চলাচল আছে। তো বর্তমানে কিছু মানুষ ওখানে খরিদ্দার নতুন এসেছে, অনেক নতুন মালিক এসেছে। আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী একজন আহ আবুল কাশেম পরিবারের কিছু লোক, মানে আবুল কাশেম উনি মৃত, তো ওনার ছেলেরা তো বর্তমানে ওনারা জায়গা ক্রয় করেছে ওখানে দুইজন মালিক থেকে। তো যারা ওরা দুইজন মালিক থেকে জায়গা ক্রয় করার পর ওখানে জায়গার কাজ করাবে। তো জায়গার কাজ করাবে, তারা যতটুকু অংশ নিয়েছে তার বাইরে যে ড্রেনটা আমাদের সকলের পানি নিষ্কাশনের জন্য যে ড্রেনটা আমরা রেখেছিলাম, তো ওই ড্রেনটা ওরা কি করছে, আমাদের পানি বন্ধ করার জন্য ওদের আবর্জনা, বাড়ির বালু সবকিছু ওই ড্রেনটাতে ফেলে দিয়েছে। আমাদের ড্রেনটা তিন থেকে চার ফুট, তো যেখানে পানি না যাওয়ার কারণে এখন আমাদের অসুবিধা হচ্ছে। আমরা আমাদের বসত বাড়িতে, বাথরুমে, বেসিং এ এবং থাকার ঘরও নিচ থেকে পানি উঠতেছে, বেসিং এ পানি উঠতেছে এবং কারো কারো অনেক রকম সমস্যা, অনেক রকম প্রবলেম করতেছে আমরা।
বর্তমানে জসিম আব্বাস, সুলতান আহমেদ, কাউসার নিজাম, রোকন উদ্দিন এরা এখনও আওয়ামী লীগ সরকারের প্রভাব দেখিয়ে বৈধ ড্রেনটি অবৈধভাবে ইট কঙ্কা ফেলে ড্রেনটি ভরাট করে আসছে। ড্রেনটি ভরাট করার কারণে ভাড়াটিয়াকে পানিবন্দী হতে হচ্ছে। ভাড়াটিয়ারা রুম ছেড়ে চলে যাওয়ার কারণেই গ্যাস বিল, কারেন্ট বিল দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানান ভুক্তভোগীরা। এ বিষয়ে বাড়ির মালিক ইব্রাহিম খান এর কাছে জানতে চাইলে তিনিও খবর টোয়েন্টি ফোরকে বলেন, বিগত দুই হাজার এক সালে পাঁচ শতক জায়গা খরিদ করেছিলাম নাসির উদ্দিন ও তার মেয়ে আয়েশা বেগমের কাছ থেকে।
তক্তারপোল নসুমুন্সি জামের মসজিদ সংলগ্ন আমি এখানে একটা জমি কিনছি পাঁচ শতক।
পাঁচ শতক জমি কেনার পিছনে পূর্ব সাইডে সরকারি ড্রেন চার ফিট, পশ্চিম সাইডে সরকারি ড্রেন সরকারি রোড, দক্ষিণ সাইডে সরকারি রোড এবং উত্তর সাইডে আমার মালিকের মেয়ের ঘর। এরা আমরা সাত আট গৃহস্থ যে এজমালি ড্রেন দিয়ে পানি চলাচল করতে আছি। এখন এর চাচা, আমি যে জমি কিনছি তার ভাই দুইজন বাইরের আর দুইজনের কাছে জমি বিক্রি করে ফেলছে। এই কত বিগত পাঁচ থেকে ছয় মাস হবে। আর আমি তো জমি কিনছি আজ থেকে চার বছর আগে। তো এখন ড্রেনটা আমরা সবাই ব্যবহার করি। এখন বর্তমানে ওরা ছয় মাস হয়েছে জমিটা কেনার পরে ওরা ড্রেনটা হঠাৎ আটকায় দিছে। ওরা আটকায় দিছে। ওরা নাম হলে এক ভাই, ওরা সাত ভাই। এক ভাইয়ের নাম জসিম, এক ভাইয়ের নাম আব্বাস, একবার একবার নাম সুলতান মাহমুদ, একবার নাম কালসার, একবার নাম মিজান, একবার নাম রোকন। ওরা আওয়ামী লীগের পার্টি করতো, আওয়ামী লীগের প্রভাব দেখাইয়া আমাদের হুমকি দিচ্ছে এবং আমাদের এখানে থাকাটাই বড় একটা কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। আমরা গোসল করতে পারতেছি না, হাগামুতা কোনো প্রশ্নই কিছু করতে পারতেছি না। এখন আমাদের ঘরে পানিতে ডুবানো, বাড়াটিয়ে নামে যাচ্ছে। আমরা গ্যাস কারেন্ট বিল কিভাবে দেব? এটার জন্য আমি সবার কাছে অনুরোধ রইল, এটার সমাধানের আমি একটা বিচার চাই। বিচারক যারা এখানে জাহাঙ্গীর সাহেবের জানানো হয়েছে এবং হোসেন মেম্বারকেও জানানো হয়েছে। তাছাড়া এখানে আশেপাশে গণ্যমান্য যারা ব্যক্তি তারাকেও জানানো হয়েছে এবং মসজিদের পাশে যত মুসল্লি আছে তারা তো নিজের চোখে সবসময় দেখতে আছে আর সিসি করতে আছে ওদের কয়জনকে। আর ওরা তো পয়সার অর্থ আছে এবং আওয়ামী লীগের পাওয়ার আছে, এটা দিয়ে আমাদের হুমকি দিচ্ছে। আমরা হুমকির জন্য কোনো কিছু করতে পারতেছি না।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা এটা সমাধান চাচ্ছি যেন আমাদের ড্রেনটা সরকারিভাবে ছিল, সরকারিভাবেই থাকে এবং আমরা যেন সবার পানির যাতায়াত করতে পারি, যেন এলাকার সবাই করতে পারে। এখন ওদের জন্য আমরা অন্তত আট দশ গৃহস্থ খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। যেমন ভাড়াটিয়ে নামে গেছে, গ্যাস কারেন্ট বিল সরকারকে কিভাবে দেবো?
আপনারা।
জায়গাটা নিচ্ছি। আর ওরা এমন ভাবে চাপছে, আমার এখানে যে পরিবেশ আমি রোডেও বাইরে বের হতে পারছি না। আর আমি সমাধানের জন্য তাদের ঘরে যাইয়া অনেক রিকোয়েস্ট করছি, বিনিময়ে বলছি যে ড্রেনটা প্রয়োজনে এককভাবে রোড করবে, নিচে ড্রেনটাই কি প্রয়োজনে আমি আমার নিজ খরচায় ফিফটি পার্সেন্ট টাকা আমি দেব, তাও রাজি হয় নাই। এখন আমার ঘরের পানিতে খুব ডুবে গেছে, এখন আমি কিভাবে থাকবো? ভাড়াটিয়ে থাকবে সেটা বড় কথা না, আমি নিজেই তো থাকতে পারতেছি না।
পানি চলাচলের ড্রেন বন্ধ করার বিষয়ে আব্বাস উদ্দিনের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও আব্বাস উদ্দিন তিনি তার মুঠোফোনটি বারবার কেটে দিয়েছেন। এ বিষয়ে ইপিজেড থানার officer in charge O C Jamir Uddin জিয়ার কাছে জানতে চাইলে তিনি খবর টোয়েন্টি ফোরকে বলেন, এ বিষয়টি নিয়ে একটি অভিযোগ হয়েছে, আমরা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করব বলে জানান তিনি।